My dear student, All ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল-আমিন। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি তেষট্টি চৌষট্টি নাম্বার পৃষ্ঠা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা ম্যাচ আছে। চৌষট্টি নাম্বার পৃষ্ঠাটা ভালো করে দেখে নিবা। বা এখানে বলা হয়েছে কি দেবেন, এখানে কি বলা হয়েছে ভালো করে দেখো। এখানে বলছে match the word in column A with their meaning in column B, অর্থাৎ এই এক নাম্বার কলামের সাথে বি নাম্বার দুই নাম্বার যে কলামের যেই অর্থগুলোর এগুলোর যে অর্থ দেওয়া আছে সেগুলো তোমাদের ম্যাচ করতে হবে। তো এই ম্যাচটা তোমাদের আজকে আমরা সমাধান করে দিব। তো উত্তরে চলে যাই, চলো। তো এখন তোমরা উত্তরটা দেখতে পারছো। এখানে ফার্স্টে প্রথম যে ম্যাচটা আছে এখানে আমরা দিয়ে দিয়েছি, ভালো করে দেখো। এক নাম্বার অ্যাচিভ অর্থ বিকাম সাকসেসফুল অ্যান্ড রিপেয়ার অর্থ ফিক্স। তিন নাম্বার হচ্ছে ইনজাস্টিস অর্থ when someone does not get his right. চার নাম্বারটা দেখো, came forward and offer to do something. তারপর হচ্ছে স্যাংশন অর্থ গিভ অফিসিয়াল পারমিশন। তারপর ছয় নম্বর হচ্ছে রি রিপুটেশন অর্থাৎ ফেম অ্যান্ড পজিশন। সাত নম্বর হচ্ছে liberal and respect others beliefs or behaviours. আট নম্বর হচ্ছে harmony, a situation when everything is right and peaceful. নয় নম্বর হচ্ছে a team players, one who play for the team and rather than for personal glory. এই ছিল ভিডিওটা, আর তোমাদের ম্যাচ করে দিলাম সুন্দর মতো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানান, ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।